ফেসবুকে দুই বছর, তিন বছর, চার বছর ধরে কাজ করে যাচ্ছেন, কিন্তু ফেসবুকে একটা ভিডিও ভাইরাল করতে পারছেন না। আপনি যদি আমাকে ফলো করেন তাহলে আমি একটা জিনিস বলতে পারবো, যদি আপনি এই নিয়মভাবে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পেজে মনিটাইজেশন ফিরে পাবেন। আর মনিটাইজেশন যাদের এখনও আসেনি তারা কিন্তু এই নিয়মগুলো, রুলসগুলো ফলো করুন, তাহলে অবশ্যই আপনারা সফলতা পাবেন। কিভাবে সফলতা পাবেন বা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কি ভুলগুলো করতেছেন আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের বলিয়ে দেব বলে দেব। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করেন যে আমার যে পেজের নামটা, এই নামের সাথে ক্যাটাগরি কিন্তু একটা মিল রাখছি। আমার যে পেজের নাম এবং যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু আমি একই ক্যাটাগরি বা একই নিয়মের একই ভিডিও কিন্তু আপলোড দিয়ে যাচ্ছি। একটা সময় দেখা যাচ্ছে যখন আমি এই নাম, পেজের নাম এবং ক্যাটাগরির নাম অনুযায়ী আমি ভিডিও আপলোড দিচ্ছি, তখন কিন্তু একটা সময় দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপলোড হচ্ছে আর এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, ফরেতে চলে যাচ্ছে। আপনি কিন্তু এভাবে ভাইরাল করতে পারছেন না, কারণ আপনি যখন একটা পেজ ক্রিয়েট করেন, আপনার যে পেজের নাম এবং যে পেজের যে ক্যাটাগরি অনুযায়ী আপনি কিন্তু ভিডিও আপলোড করেন না। আপনি যখন ভিডিও আপলোড করেন কিন্তু বিভিন্ন রকমের ভিডিও আপলোড করেন। আপনার ক্যাটাগরি এক, আপনি পাঁচ রকম ক্যাটাগরির ভিডিও আপলোড করেন। এর জন্য কিন্তু আপনার ফেসবুক অ্যালগোরিদম কিন্তু বুঝতে পারে না যে আপনার কোন ক্যাটাগরির ভিডিওটা, সে কোন ক্যাটাগরির ভিডিওটা আপনার ফর ইউতে নেবে, কারণ আপনার মন স্থির নেই। আপনার মন স্থির নেই বিধায় কিন্তু আপনি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে যাচ্ছেন, তাই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হচ্ছে না বা ফর ইউতে যাচ্ছে না। আগে মন স্থির করুন, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করুন, এক ধরনের ভিডিওগুলো আপলোড দিন, দেখবেন যে আপনার ভিডিওগুলো ফর ইউতে চলে যাবে এবং ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা পসিবিলিটি বেশি থাকবে। একটা জিনিস দেখাই যে আমার যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ডগুলো আছে, হ্যাঁ, এখানে যদি আমি আপনাদের দেখাই যে এখানে কিন্তু আমার ইনকামের হার কিন্তু মোটামুটি ভালো। আমি এই মাসে বেশি একটা কাজ করতে পারি না বা ভিডিওগুলো আপনি ফরেতে জানেন এই জন্য পাই না, কিন্তু আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তখন কিন্তু আপনার একটা ইনকামের সোর্স তুলে চলে আসবে। আর এই জন্যই কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজ মনিটাইজেশন এর জন্য কিন্তু মানুষ প্রতিনিয়ত কিন্তু পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু আপনি এটা পাচ্ছেন না। পাবেন, অবশ্যই পাবেন যখন আপনি নিয়মিত একই ক্যাটাগরির ভিডিও আপলোড দিয়ে যাবেন, সকাল সন্ধ্যা বিকেল নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড দিয়ে যাবেন, দেখবেন একসময় ঠিকই আপনি সফলতা পেয়ে যাবেন। আরও কথা হলো যে আপনার যে এই পেজ পেজের সেটিংগুলো আপনার ঠিক করতে হবে, পেজের যে কাস্টমাইজেশন এগুলো মানে ঠিক করতে হবে। ঠিক করার পর আপনার যে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির ভিডিও তৈরি করতে পারবেন বা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতে চান, এই মনটা স্থির করে যখন ভিডিও আপলোড দিবেন, তখন যখন বিশটা তিরিশটা ভিডিও আপলোড দিয়ে দিবেন, তখন দেখবেন যে একসময় একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু ফর ইউতে চলে যাবে। আর আশা করি ভিডিওগুলো দেখে বুঝতে পারছেন। এভাবে যদি আপনার ভিডিও আপলোড দেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। যদি আপনাদের কোনো যদি কোশ্চেন থাকে বা মন্তব্য থাকে তাহলে কিন্তু আমার মেসেঞ্জারে নক দিতে পারেন, আমি কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো।
আর এভাবে আপনারা অবশ্যই কাজ করেন, এক ক্যাটাগরি এবং এক নাম নিয়ে এক ভিডিওর উপরে কিন্তু কাজ করেন, দেখবেন একটা সময় আপনার ভিডিও ফলোতে চলে যাবে এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর একটা কথা বলে রাখি, যখন আপনি কন্টেন্ট আপলোড করবেন তখন একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যখন ভিডিও আপলোড দিচ্ছেন, একই ক্যাটাগরির ভিডিও আপলোড দিচ্ছেন, এখানে কোনো নয়েজ বা কোনো অন্যের মিউজিক, অন্যের ব্যাকগ্রাউন্ড পিকচার বা কোনো কিছুই ব্যবহার করবেন না, সম্পূর্ণ আপনার নিজস্ব একদম অর্গানিক জিনিস ব্যবহার করবেন। তাহলে খুব সহজে খুব তাড়াতাড়ি দ্রুত কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।